এবার যেটা দেখবো যে অবতল লেন্সে প্রতিবিম্ব কেমনভাবে হয়। তো এটা একটা অবতল লেন্স, এটা প্রধান অক্ষ। এবার দেখো, যদি প্রথম শর্ত, যদি আলোক রশ্মি অসীম থেকে আসে, হ্যাঁ, মনে করো একটা কোনো বস্তু আছে আর ওই বস্তু থেকে আলোক রশ্মি অসীম থেকে আসে আর পড়ে লেন্সের উপর, অবতল লেন্সের উপর, তো এদিকে চলে যাবে এরম, আর এরম যদি পড়ে তো এদিকে চলে যাবে। তো এদিকে এদিকে কেন যাবে? কারণ এমন মনে হবে যেহেতু সমান প্রধান অক্ষের সমান্তরালে যাচ্ছে আলো, তো এমন মনে হবে যেন আলোকরশ্মি ফোকাস থেকে আসছে, মানে পেছনে একটা পয়েন্ট আছে যেটাকে ফোকাস বলে, সেই পয়েন্ট থেকে আসছে। এটা শর্ত, এর আগে পড়িয়েছিলাম এর আগে, হ্যাঁ, শর্তগুলো, যে আলোকরশ্মি যখন প্রধান অক্ষের সমান্তরালে যায়, হ্যাঁ, আর সেটা যদি অবতল লেন্স হয় তাহলে এমন মনে হবে যেন ওই আলোকরশ্মিগুলো ফোকাস থেকে আসছে। দেখো এই পাশে বেরোনোর পর মনে হচ্ছে না যেন ফোকাস থেকে আসছে পিছনে কোথাও, দেখছো এরমভাবে এরমভাবে ফোকাস থেকে আসছে। তো এটাই হচ্ছে অবতল দর্পণে এরম অসীমে যদি কোনো বস্তু থাকে, মানে অসীম মানে অনেক দূরে, যেমন সূর্য, সূর্যের আলো যদি এরম আসে তো এরমভাবে ছড়িয়ে যাবে অবতল লেন্সে। এবার যদি একটা লেন্স এরকম অবতল লেন্স আছে আর কোনো বস্তুকে বক্রতা কেন্দ্র আর ফোকাসের মাঝে রাখা হয় তাহলে কি ঘটবে? তো আলোকরশ্মির সমান্তরালে যদি কোনো অবতল লেন্সের মধ্যে দিয়ে যায় তো প্রতিসরণ এরম ঘটবে। কোন দিকে ঘটবে না, এমন মনে হবে যেন আলোকরশ্মিটা, এই যে প্রতিসরণটা হলো ঘটলো, ওই আলোকরশ্মিটা ফোকাস থেকে আসছে, মানে এরকম জায়গা থেকে আসছে, ফোকাস থেকে, এমন মনে হবে। আসলে এরম গেল আর বাঁকলো এদিকে, কিন্তু মনে হচ্ছে যেন এই আলোকরশ্মিটা এইখান থেকে আসছে, তাই না? সোজাভাবে, কারণ আলো সরলরেখায় চলে সোজাভাবে, তো এরমভাবে যাচ্ছে। এবার সেই আলোকরশ্মি যদি আলোক কেন্দ্রের ভিতর দিয়ে যায় তখন কি হবে না, পেরিয়ে চলে যাবে, কারণ আলোকরশ্মি যদি আলোক কেন্দ্রের ভেতর দিয়ে যায় তাহলে ওটা আর বাঁকে না। তো দেখো এই দুটো আলোকরশ্মির একটা পয়েন্টে মিলিত হয়েছে, একটা পয়েন্টে, তো এই পয়েন্টেই ছবি তৈরি হবে, বুঝলে? তো দেখো মনে হচ্ছে না যে আলোকরশ্মি এই পয়েন্ট থেকে বেরো তৈরি, জন্ম নিচ্ছে, সৃষ্টি হচ্ছে। তো এই আলোকরশ্মি এরকম গেল, এদিকে চলে গেল, আরেকটা আলোকরশ্মি ওইটা দিয়ে চলে গেল। তো দেখো মনে হচ্ছে না এই দুটো আলোকরশ্মি যেটা এদিকে প্রতিসরণের ফলে চলে গেল, মনে হচ্ছে না এই পয়েন্ট থেকে আসছে। তো এই জায়গাটাতে ছবি তৈরি হবে, তো এইখানে এরকম ছবি তৈরি হবে। তো এইটা হচ্ছে তোমার বস্তুটা আছে ফোকা ফোকাস আর বক্রতা কেন্দ্রের মাঝে, আর ছবিটা এরমভাবে তৈরি হবে। তো এরকম একটা রিয়েল লাইফ এক্সাম্পল হচ্ছে, যেমন হোটেল বা রেস্টুরেন্টে দেখবে বা বাড়িতে দেখবে একটা দরজার মাঝখানে একটা ছোট্ট ফুটো থাকে।
হ্যাঁ, মানে ছোট্ট ফুটোর মানে একটা সাইডে এরম চোখ দিয়ে দেখবে যে ওপাশে দরজায় কে এসছে। ছোট্ট ফুটো দিয়ে পুরো পেছন মানে দরজার বাইরের অবস্থা দেখা যায়। তাহলে বুঝতে পারছো কত ছোটোভাবে এত বড়, তুমি ধরো চোখ রেখেছো এখানে, আর এখানে দরজার যে ফুটোটা আছে, তো এত বড় যে দরজার পেছনে যে জায়গাটা থাকে, মানে ঘরের বাইরে মনে করো কোনো এত বড় লোক দাঁড়িয়ে আছে, আর এত বড় লোকটাকে তুমি এইটুকুনি দেখতে পাবে যখন তুমি ওই ফুটো দিয়ে দেখবে। এটা মনে করো দরজা মাঝখানে, আর দরজার মাঝখান মাঝখানটাতে আছে এরকম একটা ছোট্ট ফুটো, আর তুমি চোখ দিয়ে দেখছো ফুটো দিয়ে, তো এরম দেখবে এখানে তুমি এত বড় মানুষটা দাঁড়িয়ে আছে যদি দরজার ওপাশে, কোনো মনে করো কোনো ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে বা কোনো লোক দাঁড়িয়ে আছে, তাকে তুমি এইটুকুনি দেখতে পাবে। মানে বুঝতে পারছো, মানে ওই ফুটো দিয়েই তুমি দেখতে পাবে যে দরজার ওপাশে কে আছে। তো অবতল লেন্সে এভাবেই প্রতিবিম্ব বা ছবি তৈরি হয়।